Swami Vivekananda এর astrology সম্বন্ধে তার কী ভাবনা ছিল, উনি একটি গল্পের মাধ্যমে তা বুঝিয়ে দিয়েছেন। একদিন এক রাজা এক মহান জ্যোতিষীর কাছে যায় এবং ওই জ্যোতিষী গণনা করে বলে যে মহারাজ, আপনি বিগত 6 মাসের মধ্যে মারা যাবেন। এবং এই কথা শুনে মহারাজ অবাক হয়ে যায়। সে বুঝতে পারছিল না কী করবে। তখন ওই রাজার সবচেয়ে কাছের মন্ত্রী এসে বলে যে মহারাজ, আপনি কেন জ্যোতিষী চক্রে নিজেকে দুশ্চিন্তায় ফেলছেন? এই সমস্ত জ্যোতিষ গণনা সত্য হয় না। তবুও রাজা মন্ত্রীর কথা বিশ্বাস করতে পারছিল না। তখন মন্ত্রী একটা চাল চালে। ওই জ্যোতিষকে দ্বিতীয়বারের জন্য রাজমহলে আবার ডেকে আনা হয় এবং বলা হয় যে আপনি আরেকবার মহারাজের গণনা করুন। তখন ওই জ্যোতিষ দ্বিতীয়বার গণনা করে বলে যে আমার গণনায় কোনো ত্রুটি নেই, মহারাজ বিগত 6 মাসের মধ্যেই মারা যাবে। তারপর মন্ত্রী জিজ্ঞাসা করে যে তাহলে তুমি কখন মারা যাবে? তারপর জ্যোতিষ বলে যে আমার গণনা হিসাবে আমার মৃত্যু বিগত 12 বছর পর হবে। আর তখনই মন্ত্রী তার তরোয়াল বের করে ওই জ্যোতিষের গলা কেটে দেয়। তখন মন্ত্রী রাজাকে বলে যে যে ব্যক্তি নিজের মৃত্যু জানে না সে অন্যের মৃত্যু কিভাবে বলে দিতে পারে? আর এই গল্পটি Swami Vivekananda শুনিয়েছিলেন। আর এর থেকে আপনি বুঝতে পারছেন যে Swami Vivekananda এর জ্যোতিষ সম্বন্ধে তার কী ধারণা ছিল। অনেক সময় যারা জ্যোতিষ বিজ্ঞান মানে তারা ভাবে যে জ্যোতিষ বিজ্ঞানকে কখনো পরীক্ষা করা সম্ভব না। কিন্তু আমাদের ভারতবর্ষের একজন মহান astrophysicist Professor Jayant Narlikar astrology test করেছিলেন। দেশের সমস্ত টপ অ্যাস্ট্রোলজারকে তিনি ইনভাইট করে ডেকে আনে এবং সেই ইভেন্টে যার ফল খুবই আনকমফোর্টেবল ছিল এবং সেই টেস্টে কেউ পাস করতে পারেনি। ও এই ছিল আজকের এই ভিডিও। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন।